নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পেঁপের চাটনি। তা পেঁপেটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, তারপরে গ্রেট করে নিয়েছি। এ দেখো পেঁপেটা এরকম হয়ে গেছে আমার। এবারে আমি কড়াইয়ে অল্প জল দেবো, দিয়ে অল্প একটু নুন দিয়ে দেবো ওই জলের মধ্যে। নুন দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে ওর মধ্যে আমি পেঁপেগুলো দেবো। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখবে, একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, তারপরে কেমন হলো আমার পেঁপের চাটনি একটু কমেন্ট করে আমাকে জানাবে। দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু জলের সাথে মিশিয়ে নিলাম নুনটা। এবারে জলটা ফুটে উঠুক, তারপরে আমি পেঁপেটা দিয়ে দিই। জলটা ফুটে উঠেছে, এবারে আমি পেঁপেটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি পেঁপেটাকে সেদ্ধ হতে দেবো, একটু ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। নূতন বন্ধু যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকো। আর যারা আমার বন্ধু হয়েছো সবাইকে অনেক ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। এ দেখো পেঁপেটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ওতে কয়েকটা আমি কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো। আর অল্প একটু সেদ্ধ করতে হবে। এইভাবে পেঁপের চাটনি খেতে খুব সুন্দর লাগে, তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আবার একটু আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে আমি লেবু চেপে রস বের করে রাখছি, এটা আমি দেবো ওই পেঁপের মধ্যে। দেখো এই দেখো রসটা আমি বের করে রেখে দিলাম। এদিকে আমার পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে চিনিটা গলে যাবে আর জলটা আর একটু শুকিয়ে যাবে, সেই সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ দেখো আমার পেঁপের চাটনি খুব সুন্দর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা আর অল্প একটু শুকিয়ে নেব। এই দেখো এবার আমি গ্যাসটা একেবারে অফ করে দেবো, দিয়ে আমি লেবুর রসটা দেবো। এই দেখো এবার লেবু রসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো আমার পেঁপের চাটনি কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা আবার একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর সবাই সবার পাশে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।